আজকে দেখাবো ভাইয়া Arctic Hunter মধ্যে অরিজিনাল অথেন্টিক যত প্রিমিয়াম কোয়ালিটি আপডেট কালেকশন আছে এগুলো দেখাবো আপনাদেরকে আজকে। এই যে এটা হচ্ছে একটা Arctic Hunter মধ্যে 3 in 1, তিনটা ব্যাগ একটা ব্যাগের একটা ব্যাগের সাথে। তারপর এটা হচ্ছে multifunction, office, laptop, travel, তিনটা কাজ একটা দিয়ে করতে পারবেন, আলাদা কোনো ব্যাগ কিনতে হবে না। এটার মধ্যে দুইটা মডেল আছে, এটা একটা 40 লিটার ক্যাপাসিটি, এ হচ্ছে আরেকটা মডেল। আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। এটা কলেজ, ভার্সিটি, অফিস, ল্যাপটপ সব পারপাস ইউজ করতে পারবেন। এই যে দেখেন জাস্ট
ভাই, আপনি যে ব্যাগগুলো দেখাচ্ছেন এগুলো কি সবগুলোই অরিজিনাল?
একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং 1 বছর প্রত্যেকটাতে 1 বছর করে ওয়ারেন্টি। দেখেন কাজগুলো দেখেন জাস্ট ওয়াও। এটা আরেকটা আছে, এটা হচ্ছে উজুকোর মধ্যে আরেকটা মাল্টি ফাংশন। এটা আপনার চাইলে ব্যাকপ্যাক করে নিতে পারবেন। এই যে ব্যাকপ্যাকটা হাইড করা আছে, ব্যাকপ্যাক করে নেওয়া যাবে, প্লাস শোল্ডার বেল্ট আছে, চাইলে শোল্ডারে কাঁধে ঝুলাই নিতে পারবেন, কাঁধে ঝুলাই নিতে পারবেন, আবার হাতে ক্যারি করতে পারবেন। এইভাবে নেওয়া যাবে, এইভাবে নেওয়া যাবে।
ভাই, আপনাদের কাছে Arctic Hunter অরিজিনাল ব্যাগ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে Arctic Hunter অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম আপডেট প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো হবে প্রত্যেকটা প্রোডাক্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। তো চলুন আজকে আমাদের যতগুলো Arctic Hunter অথেন্টিক প্রোডাক্ট আছে সবগুলো দেখাই। এই যে এটা হচ্ছে একটা Arctic Hunter মধ্যে 3 in 1, তিনটা ব্যাগ একটা ব্যাগের একটা ব্যাগের সাথে। এই যে তিনটা ব্যাগ, এই যে একটা ব্যাগ কিনবেন, সাথে পাওয়া যাবেন আরও দুইটা, এই যে তিনটা মিলে একটা ব্যাগ।
কি বলেন ভাই, তিনটা ব্যাগ?
আর এটা আপনার college, varsity, office, laptop any purpose use করতে পারবেন। আর আমাদের যে প্রোডাক্টটি পছন্দ হবে প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিও দিয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে। আর এ হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটা, এটার মধ্যে আপনার কালার হয় তিনটা, ব্লু, এই যে হচ্ছে ব্ল্যাক, একদম প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে গ্রে কালার, একদম যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, অফিস, ল্যাপটপ, কলেজ, ভার্সিটি বলেন এনি পারপাস, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম। আর যারা একটু ডাকনা সিস্টেমের মধ্যে চাচ্ছেন, এই যে আপনার ডাকনার মধ্যে একটু স্টাইলিশ, তাদের জন্য যে এটা, এই যে প্রত্যেকটা পার্ট একদম ফয়েল করা আছে, এই যে প্রত্যেকটা পার্ট একদম ফয়েল করা, ভিজা কাপড় নেওয়ার জন্য বা ইয়ে নিতে পারবেন। এটা একদম লেটেস্ট মডেল প্রত্যেকটা। আমরা শুধু জাস্ট আপনাদেরকে ফ্রন্ট লুকটা দেখাইতেছি, ডিটেলস যদি ভিডিও দেখতে চান বা জানতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ডিটেলস ভিডিও দিয়ে দেবো এবং প্রাইসটা বলে দেবো। যে এটাও একদম আপডেট, প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট। তারপর এটা হচ্ছে multifunction, office, laptop, travel, তিনটা কাজ একটা দিয়ে করতে পারবেন, আলাদা কোনো ব্যাগ কিনতে হবে না। এটার মধ্যে দুইটা মডেল আছে, এটা একটা 40 লিটার ক্যাপাসিটি, এ হচ্ছে আরেকটা মডেল। আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। এটা হচ্ছে দুইটা মডেল, এ হচ্ছে আরেকটা মডেল, এটাও একদম প্রিমিয়াম আছে, একদম স্মার্ট, একদম লেটেস্ট মডেল। এই যে তারপর হচ্ছে তারপর আছে এই যে আছে একটা প্রোডাক্ট, এই হচ্ছে একটা, এটা কলেজ, ভার্সিটি, অফিস, ল্যাপটপ সব পারপাস ইউজ করতে পারবেন। এই যে দেখেন জাস্ট
ভাই আপনি যে ব্যাগগুলো দেখাচ্ছেন এগুলো কি সবগুলোই অরিজিনাল?
একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং এক বছর, প্রত্যেকটাতে এক বছর করে ওয়ারেন্টি। দেখেন কাজগুলো দেখেন জাস্ট ওয়াও, বুঝছেন? এগুলো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া এরকম কাজ কোনোটাতেই পাবেন না। তারপরে এটার সেমি ব্ল্যাক কালারও আছে, এই যে ব্ল্যাকও দেওয়া যাবে, এই যে ব্ল্যাক কালার।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা কি?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Dhaka. আর এটা হচ্ছে শেলং ব্র্যান্ডের মধ্যে মাল্টি ফাংশন ব্যাকপ্যাক। এই যে এটা হচ্ছে 40 litre capacity, school, college, university, office, laptop, any purpose use করতে পারবেন। এগুলো একটা ব্যাগ দিয়ে সব কাজ করা যাবে। এটার ভিতরে ফাংশন একই, শুধু সামনের ফ্রন্ট লুকটা ডিফারেন্স যেটা। তারপরে হচ্ছে Arctic Hunter এর মধ্যে এটা আছে 2 in 1, দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগ কিনবেন একটা ব্যাগ ফ্রি পাবেন। এই যে দুইটা ব্যাগ একসাথে, এটা হচ্ছে Arctic Hunter এর মধ্যে একদম লেটেস্ট মডেল। এই যে দেখেন এটা দুইটা সেপারেট করা যায়, দুইটা অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন, চাইলে দুইটা সেপারেট করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এটা শুধু ল্যাপটপটা ক্যারি করতে পারবেন।
ভাই এরকম ব্যাগ তো আগে কখনো দেখি নাই।
ল্যাপটপের এটা দেখেন অনেক প্রিমিয়াম করে দিচ্ছে যেটা। এই যে ল্যাপটপ দেখেন, জাস্ট ডেকোরেশনটা দেখেন জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে বেশি কিছু নিলে এটা নিতে পারবেন। এটা এই যে এটা আছে না, এটা খুলে এই যে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে সিস্টেম দেওয়া আছে, এখান থেকে খুলে এখানে লাগিয়ে নিলে এটা ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন, এটা ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যাবে। এটা হচ্ছে একটা মডেল। তারপরে হচ্ছে যারা একটু বক্স টাইপের মধ্যে চাচ্ছেন তাদের জন্য যেটা, যে টিএসসি মাস্টার কি লক হবে, জিপার এনতে টিপ আছে এবং ল্যাপটপ নিতে পারবেন 15.6। এটা তো আপনার একটা হ্যান্ড পার্স ফ্রি আছে এটার মধ্যে। এই যে হ্যান্ড পার্সটা ফ্রি। এই যে দেখেন আপনার ডকুমেন্টস, মোবাইল টোবাইল সব কিছু নিতে পারবেন এটার মধ্যে। এটার সাথে ফ্রি আছে এবং 1 বছর ওয়ারেন্টি। ল্যাপটপ নিতে পারবেন 15.6। তারপরে হচ্ছে এ হচ্ছে আরেকটা মডেল, এটাও আপনার কলেজ ভার্সিটির জন্য একদম পারফেক্ট, চাইলে ল্যাপটপ অফিস পারপাস ইউজ করতে পারবেন এটা প্রত্যেকটা প্রোডাক্ট। তারপর হচ্ছে এই যে আরেকটা মডেল আছে, এটাও আপডেট মডেল আছে, একদম স্মার্ট। দেখেন জিপারটা এনথেটিভ জিপার আছে, দেখেন ব্র্যান্ডিংটা দেখেন জাস্ট ওয়াও। এই যে সুপার লাইট ওয়েট, অনেক মডেল আছে, এগুলো প্রত্যেকটাই আপডেট মডেল। এই হচ্ছে আরেকটা মডেল, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিওটা দিয়ে দিব। একদম আপনার যত দূরেই থাকেন না কেন আপনি আপনার বাসায় বসেই ডিটেলস ফাংশনটা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একটা মডেল। তারপর হচ্ছে এই যে আরেকটা মডেল, প্রত্যেকটাই অথেন্টিক প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ভিডিও থেকে বাস্তবে কিন্তু আরও সুন্দর। এই হচ্ছে আরেকটা মডেল, দেখেন জাস্ট ওয়াও। এই যে পিছনের ডেকোরেশনটা দেখেন, পিছনের ডেকোরেশনটা যেরকম সুন্দর, ভিতরের ডেকোরেশনটা আরও সুন্দর। এই যে সানগ্লাস জোড়া নিতে পারবেন, এটিএম কার্ড নিতে পারবেন এখানে, একদম প্রিমিয়াম পার্ট হবে ডাবল, দুইটা পার্ট একসাথে। এবং এটা ভিজা কাপড় নেওয়ার জন্য সিস্টেম দেওয়া আছে যে ফয়েল করা।
এ হচ্ছে আবার এই হচ্ছে আরেকটা মডেল, প্রত্যেকটাই আপডেট, এই যে লেটেস্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা থাকবে 1 বছর ওয়ারেন্টি। আর আপনার স্মল সাইজের মধ্যে যারা ল্যাপটপের জন্য ব্যাগ চাচ্ছেন, স্মল সাইজ মানে স্লিমের মধ্যে এই যেগুলো হবে, এটা হচ্ছে উজুকুর মধ্যে একটা মডেল। এটা আপনার ল্যাপটপ যদি আপনার বডির থেকে যদি নিচে আপনার পরেও যায় কোনো সমস্যা কিছু হবে না, যে পুরোটা ফ্রেম দেওয়া আছে এখানে, একটা পুরো ফ্রেম দেওয়া আছে, পুরো ল্যাপটপটা সর্বোচ্চ সিকিউরিটি থাকবে।
ভাই আপনি তো বলতেছেন যে আপনার কাছে যে প্রোডাক্টগুলো আছে সবগুলাই অরিজিনাল প্রোডাক্ট, তো সেক্ষেত্রে কেউ যদি কপি ক্লোন এগুলো প্রমাণ করতে পারে,
এই যে অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট। প্রয়োজনে আপনি আয়সা নেবেন, কোনো কনফিউজ নেই। অন্য অনলাইন সব যারা বিক্রি করে কেউ কাস্টমারকে আয়সা দেখে নেওয়ার কোনো সুযোগ দেয় না। আর আমরা সবসময় সব ভিডিওতে বলে দিই, যদি আপনার সম্ভব হয়, পসিবল হয়, আপনি আয়সা দেখে নেবেন। আপনারা যদি আয়সা দেখে নেন আমরা আরও বেশি খুশি হব, কারণ আপনি আসলে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো দেখেন আপনি কনফিউজ হয়ে যাবেন যে এত প্রিমিয়াম এত।
ভাই এসে কোথায় এসে দেখা যাবে?
অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Dhaka. এই হচ্ছে যে আরেকটা মডেল দেখেন, স্লিম উজুকুর মধ্যে, একদম দেখেন কাজগুলো দেখেন জাস্ট ওয়াও। তারপরে এটা হচ্ছে Arctic Hunter এর মধ্যে একটা মডেল, এটা দুইটা ভার্সন ইউজ করা যাবে। এই যে দেখেন একদম, এটা প্রয়োজনে আপনি স্লিম অবস্থায় ইউজ করতে পারবেন, আর প্রয়োজন না হলে আপনার এটা চতুর্দিকে বড় করা যায়, এক্সপেন্ডেবল করে স্পেস বাড়ায় নিতে পারবেন। এটা অফিস, ল্যাপটপ, College, ভার্সিটি সব পারপাস ইউজ করা যাবে। আর এটা আরেকটা আছে, এটা হচ্ছে উজুকুর মধ্যে আরেকটা মাল্টি ফাংশন, এটা আপনার চাইলে ব্যাকপ্যাক করে নিতে পারবেন। এই যে ব্যাকপ্যাকটা হাইড করা আছে, ব্যাকপ্যাক করে নেওয়া যাবে, প্লাস শোল্ডার বেল্ট আছে, চাইলে শোল্ডারে কাঁধে ঝুলাই নিতে পারবেন, কাঁধে ঝুলাই নিতে পারবেন, আবার হাতে ক্যারি করতে পারবেন। এইভাবে নেওয়া যাবে, এইভাবে নেওয়া যাবে, মাল্টি অফিস ল্যাপটপ। আর আরেকটা আছে আপনার শোল্ডার, এটা শোল্ডারে নিতে পারবেন আর হাতে নিতে পারবেন। এটা হচ্ছে একটা। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনাদের কাছে যারা হাতে ক্যারি করার জন্য ছোট আইপ্যাড আছে 12-13 ইঞ্চি, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই যে বেঞ্চ ব্র্যান্ডের মধ্যে এটা YKK zipper, একদম দেখেন আপনার ল্যাপটপের সর্বোচ্চ আইপ্যাডটা একদম সেফটি থাকবে। এটা একটা। আর আরেকটা হচ্ছে যারা একটু বড় ল্যাপটপ আছে, এই যে তাদের জন্য এটা। অনেকে আছে না শুধু ল্যাপটপটা ক্যারি করেন, পাউন্স ব্যাগ চান, পাউন্স ব্যাগের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা, এই যে দেখেন, এই যে সেই জাস্ট প্রিমিয়াম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু এটা, মেড ইন চায়না, একদম সুপার লাইটের, জিপার যা আছে বোঝা যাবে না, একদম হাইট করা, ওজনটা কম আছে। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, সবগুলোতে দেখানো যাচ্ছে না। যদি আপনারা সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করবেন, সবার কাছে অনুরোধ থাকবে। আর এখানে আমরা প্রাইসটা এখানে বলতেছি না, কারণ এগুলো ইম্পোর্টের আইটেম, বাইরের থেকে আসে তো, শিপমেন্ট একটার পর একটা আসলে অনেক সময় দেখা যায় প্রাইসটা আপডেট হয়, তবে সেই জন্য এখানে প্রাইসটা বলা হচ্ছে না। যদি কারো প্রয়োজন মনে করেন বা ব্যাগ কিনতে চান বা আমাদের রিভিউটা দেখে থাকেন, অবশ্যই আপনারা একটু দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি যত জায়গায় থাকেন না কেন আপনি আপনার অবস্থান থেকে সব কিছু দেখতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি আসতে না পারেন, ছবিতে বা ভিডিওতে বা ইয়েতে যা দেখছেন বাস্তবে ইনশাল্লাহ তার চেয়ে সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চিত আছে। তো এছাড়াও আমাদের কাছে আরও হিউজ পরিমাণ অ্যাভেলেবেল কালেকশন আছে, সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা আসলেও দেখতে পারবেন। একদম হিউজ পরিমাণ লেটেস্ট মডেল, যত প্রিমিয়াম কোয়ালিটি মানে ইউরোপিয়ান ব্র্যান্ডের যত ব্যাগ আছে সবগুলো ইনশাল্লাহ আমরা কালেকশন আছে। আসলে আপনারা এতটুকু বলতে পারে যে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট।